ইমান আফরোজ একটা ছোট্ট ঘটনা বলি, যেহেতু আমরা আজকে বর্তমান যুগের মানুষ গুনাতে ডুবে আছি, কিন্তু তওবা করতে জানলাম না। আর তওবা যদিও করি, এটা মাজাক মনে করে নি। এলাকায় কত গাঁজাখোর, দারুখোর, জেনাখোর আছে কিনা, কিন্তু মুলবির সামনে এসে হাতে হাত দিয়ে তওবা করে নেয়, আমি ছেলের কসম খেয়ে বলি আর এই দারু পান করবো না, দেখবেন দুই দিন পর আবার সেখানে পৌঁছে গেছে। হ্যাঁ, তওবা করতে হবে, তওবা করার মতন তওবা করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাইহি তাওবাতুন নাসুহা, কোরআনে বলেছে। আর কিতাবের মধ্যে পাওয়া গেছে তওবা করে এমন ভাবে আপনি নেকির দিকে যান, যেমন গাভীর স্তন থেকে, গাই গরুর স্তন থেকে দুধ দুহে নেওয়ার পর আবার ওর ছিদ্র দিয়ে আপনি সেই দুধটাকে পৌঁছাতে পারবেন দুহে নেওয়ার পরে, যেমন অসম্ভব, সেই মতো তওবা করে নিজেকে সেটাই অনুভব করেন যে আমি গুনাহ করেছি আর ওই গুনার দিকে ঘুরে যাব না, যেহেতু আমি তওবা করেছি। কিন্তু নবী পাক আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দুনিয়াতে একজন নবী যিনার নাম হযরতে মুসা আলাইহিস সালাম। সেই নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে তুর পাহাড়ে গিয়ে ডাক দিয়ে বলে, আল্লাহ আপনাকে যেটা বলি সেটাই শুনেন, আজকে একটা কথা বলবো আপনি শুনবেন। বলে কি? বলে আমার উম্মতের মধ্যে কোনটা জাহান্নামী? দুনিয়াতে তো বেঁচে আছে, যারা জাহান্নামে যাবে গুনাহ করেছে সে তো বেঁচে আছে, কিন্তু কে জাহান্নামী হবে আমার উম্মতদের মধ্যে একটাকে আমি দেখতে চাই। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, মুসা আমার বান্দা তোমার উম্মত গুনাহ করেছে, আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। মুসা গো, আমি আল্লাহ তোমাকে দেখাতে চাই না। নবী মুসা বারবার জিদ করলেন, মাবুদ আপনি দয়া করে আমাকে দেখান। এই মতো জিদ করে আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, মুসা যাও যাও, কোন রাস্তার এক সাইডে গিয়ে দাঁড়িয়ে থাকবে, সেখানে দেখতে পাবে জাহান্নামী লোকটিকে আমি আল্লাহ পাঠিয়ে দিব। কিন্তু মুসা শুনো গো, তুমি তাকে কোনো প্রশ্ন করবে না, কেননা আমি আল্লাহ পাঠাবো, সে চলে যাবে, কিন্তু তুমি তার সঙ্গে কোনো কথা বলবে না, তাকে কোনো প্রশ্ন করবে না। নবী মুসা বললেন ঠিক আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মুসা আলাইহিস সালাম রাস্তায় গিয়ে দাঁড়িয়ে গেলেন। একটা মানুষ আপনার গুটি গুটি পায় হাঁটতে হাঁটতে লোকটির কাছে এসে, আপনার লোকটি যেন নবী মুসার কাছে হাজির, এসে বাবা লজ্জাতে মুখ উঠাতে পারে না। নবী মুসা মনের মধ্যে ভাবনা করেছেন, আমি তাকে কোনো জিজ্ঞেস করবো, কোনো প্রশ্ন করব। আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা ওয়াদা করেছে তাকে কোনো প্রশ্ন করবে না, কেন তুমি নবী, সে হলো উম্মত। নবী যদি উম্মতকে প্রশ্ন করে বলতে বাধ্য হবে, আমি আল্লাহ চাই ও যে গুনাহ করেছে ওর গুনার ব্যাপারটা আমি আল্লাহ জানবো, দুনিয়ার কেউ জানবে না। আল্লাহ কত মেহেরবান। আজকে সেই দুনিয়ার বুকে থেকে আল্লাহর সঙ্গে গাদ্দারি করি। আল্লাহ বলেন আমি ব্যতীত কেউ জানবে না সে কোন গুনাহ করেছে। আমি তো এটাও দেখাতে চাইছিলাম না যে কে জাহান্নামী আর কে জান্নাতি। আমরা সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত, আমরা যে কয়েকজন আলেমে দ্বীন আছি, আপনারা আছেন, কেউ কি বলতে পারবেন যে কে জান্নাতি আর কে জাহান্নামী? পারবো না। আল্লাহ ছাড়া এবং রসুল ছাড়া কেউ জানেন না। কিন্তু বেরাদার, এই কথাটা আরো বলি আপনাদেরকে যে আমার নবী কে যতটা জানকারি জ্ঞান আল্লাহ ইলমে গায়েব দান করেছে, অন্য অন্য বানি ইসরাইল কওমের কোন নবীকে আল্লাহ দেননি। যদি বলে এই পাওয়ারটা একমাত্র আল্লাহ আমার নবীকে দিয়েছেন। তো নবী মুসাকে আল্লাহ বললেন কে জান্নাতি আর কে জাহান্নামী এটা তো আমি কাউকে বলতাম না, তুমি জিদ করলে তাই বলে তোমাকে বললাম, কিন্তু তুমি তো প্রশ্ন করবে দেখা হলেই, ও তুমি কি গুনাহ করেছে যে তুমি জাহান্নামে যাচ্ছ, এই কথাটা তুমি জিজ্ঞেস করবে না, এই জন্য আমি বারণ করি। তুমি প্রশ্ন করলেই তোমার উম্মত তোমাকে বলতে বাধ্য হবে, তো তুমি জানতে চেও না। নবী মুসা জাহান্নামীকে দেখলেন, জাহান্নামী পথ দিয়ে হাঁটতে হাঁটতে আপনার চলে গেলেন পাহাড়ি এলাকায়। এবার নবী মুসার মনের মধ্যে একটা ভাবনা উঠলো, জাহান্নামীকে দেখলাম, আমি কি জান্নাতীকে দেখতে পাবো না? আবার আল্লাহর কাছে আরো আল্লাহ, জাহান্নামী ব্যক্তিকে দেখলাম, জান্নাতি কি দেখতে পাবো না? তা আল্লাহ পাক বললেন, এ মুসা, তোমার এই জিদটাই হলো বিশাল। কেন উনি বড় মেজাজি পয়গম্বর ছিলেন, যত নবী রাসূল পয়গম্বর এসেছিলেন সব থেকে বেশি মিজাজি নবী মুসা আলাইহিস সালাম। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ঠিক আছে, যখন তুমি জাহান্নামী দেখলে আবার জান্নাতি দেখতে চাইছো, দেখিয়ে দিব, যাও সেখানেই গিয়ে দাঁড়াও যেখানে দাঁড়িয়েছিলে। এবার নবী মুসা আলাইহিস সালাম ওই জায়গা থেকে বাবা দাঁড়িয়ে গেলেন। আবার যেন একটা লোক, আবার যেন যে লোকটা প্রথমে এসেছিল জাহান্নামে, সে এসেছিল বাবা পূর্ব দিক থেকে।
এবার যে লোকটি আসছে ওই রাস্তা দিয়ে কিন্তু পশ্চিম দিক থেকে আসছে বাবা। এবার নবী মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন বাবা। আস্তে আস্তে যখন বাবা নিকটে এসেছে, নজরটা চিনতে বাবা পৌঁছেছে তার কাছে, নজরে দেখতে পেয়েছে, যত নিকটে আসে লোকটাকে চিনতে পারে। আল্লাহ পাককে ডাক দিয়ে বলেন, আল্লাহ আমি তো জাহান্নামে দেখতে চাইনি, জান্নাতে দেখতে চেয়েছি। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা আমি আল্লাহ তোমাকে জান্নাতি ব্যক্তিকেই দেখাবো। বলে আল্লাহ গো, যেই লোকটি এখন আসছে সেই লোকটিকে তো আমি সকালবেলা দেখেছি জাহান্নামে, আজকে আমি আবার দেখতেছি একজনকে, সে তো জাহান্নামীটাই আসতেছে। আল্লাহ বলেন, রে মুসা, ওই লোকটি জান্নাতি। নবী মুসা বললেন, আল্লাহ ওই লোকটিকে তো সকালে দেখেছি, ও তো জাহান্নামী। আল্লাহ বলেন, না না, ওই ব্যক্তি হলো জান্নাতি। জোরে বলে। যখন নিকটে আসলেন, একেবারে কাছাকাছি, একে অপরের ফেস টু ফেস দেখা হলো। আল্লাহকে মেসেজ করলেন, মাবুদ এটা তো ওটাই মানুষ যে সকালে এসেছিল। আল্লাহ পাক বললেন, আমি তো বলিনি ওটাই নয়, আমি বলেছি সকালে জাহান্নামী দেখিয়েছি, এখন জান্নাতি দেখাচ্ছি। নবী মুসা বললেন, আল্লাহ সকালবেলা কোন ব্যক্তি জাহান্নামী, আবার বিকালবেলা কি করে জান্নাতি হয়ে যায়? এ ব্রাদার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মুসা গো, পৃথিবীর বুকে ও যে জাহান্নামী, আমি আল্লাহ ছাড়া কেউ জানতো না। যখন তুমি জানতে পারলে তার মনের মধ্যে বড় দুঃখ হলো, কষ্ট হলো, সে যেন বলতে লাগলো মনে মনে, আমি গুনাহ করেছি, আমি জাহান্নামী, আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার কওমের নবী, আমাদের নবী মুসা জেনে নিল, আল্লাহ আমি এই গুনাহগার ব্যক্তির কি হবে দুনিয়ার বুকে আমি আল্লাহ তাআলা ছাড়া আমি গুনাহগার ব্যক্তির গুনাহ আল্লাহ আপনি ছাড়া কেউ জানতো না। আজকে আপনি আল্লাহ ব্যতীত নবী মুসা জানতে পেরেছে। আল্লাহ আমি কি করব কি করব? যখন সকালবেলা তুমি নবী মুসার সঙ্গে দেখা করেছিলে, সেই সময় কান্না করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে মুসা শুনো, সকালবেলা কান্না করতে করতে গিয়ে একটা পাথরের উপরে মুসাল্লা বিছিয়ে আমি আল্লাহর দরবারে কান্দন শুরু করলে, আল্লাহ আপনি ছাড়া দুনিয়ার কোন মানুষ জানতো না আমি জাহান্নামী। আজকে আমাদের নবী।
মুসা জানতে পেরেছি, আল্লাহ গো, দুনিয়ায় যা গুনাহ খাতা করেছি আপনি তো রহমান মাফ করে দেন, আপনি তো গাফফার বখশিশ করে দেন, আপনি তো রহিম মেহেরবানি করে দেন। আল্লাহ আপনি যতক্ষণ মাফ না করবেন আমার চোখ দিয়ে পানি বন্ধ হবে না, আমি কাঁদতে থাকবো। ও মুসা নবী শোনো গো, পৃথিবীর বুকে কোনো বান্দা যখন নিজের গুনাহগারকে সামনে রেখে নিজের গুনাহকে অনুভব করে আমি আল্লাহ দরবারে কান্না করে, আমি আল্লাহ তার চোখের পানির বিনিময়ে আমি আল্লাহ তাকে জাহান্নামে থেকে জান্নাতি বানিয়ে দিই। সে কান্না করে গুনাহগুলো ঝরিয়েছে পানির সাথে। আজকে বর্তমান যুগের মুসলমান মসজিদে গিয়ে এই যে শবে বারাত গেল পঁচিশ তারিখ, একটা বাপ আমার কেঁদে দোয়া করতে পেরেছিলেন? সময় নেই। যেই বাপগুলোর কান্নার বয়স, কান্না করে ইবাদত করার বয়স, ওই বাপগুলো কোমরের ব্যথার বাহানে বিছানায় ঘুমিয়ে শবে বারাত কাটিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হেদায়েত করুক, জোরে বলেন আমিন সুম্মা আমিন।
বসে
আপনারা বুঝতে না পারলে লক্ষ্য করে থাকবেন, এটা শুধু আলিম ওলামাদের জন্য উর্দু ছন্দ তুলে ধরলাম।
जब से बना गुंबद खज़रा ज़मीन पर, जब से बना गुंबद, जब से बना गुंबद, जब से बना गुंबद खज़रा ज़मीन पर झुकने लगा अर्श, झुकने लगा अर्श मौला ज़मीन पर, झुकने लगा अर्श मौला ज़मीन पर, झुकने लगा अर्श मौला ज़मीन पर। आसमां कहाँ हो तेरे लाल में, आसमां तेरे हो,
এই যে হাসরের মাঠটা মাঠটা হবে, ছোট বড় জ্ঞানী গুণী ওলামা মুফতি সবাই নবীর কাছে যাবে। তখন কবি নিজের ভাষায় বলে,
छोटे हो या बड़े हो सब हश्र में कहेंगे, छोटे हो या बड़े हो सब हश्र में कहेंगे, छोटे हो या बड़े हो सब हश्र में कहेंगे, आका हमें बचाओ, आका हमें बचाओ, मौला जलाल में, आका हमें बचाओ, मौला जलाल में।